জি, ভালো আছেন আপনি?
হুজুর, ওই দিন রাত্রে আপনি রুকিয়া করার পরে এখন বাজে কোনো স্বপ্ন দেখতেছি না, আর কোনো কিছু অনুভূত হয় না। এখন আর কি মোটামুটি ভালোই আছি।
যাক, আলহামদুলিল্লাহ, মাওলা পাকের কাছে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও সুস্থ করে দেখ, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আপনাকে আরও পরিপূর্ণ সুস্থ দান করুক।
জি।
তো যাই হোক, এখন আগের চাইতে আপনার ভালো অবস্থা, খারাপ যে স্বপ্নগুলো দেখতেছেন না।
জি হুজুর। জি, এখন শুধু সমস্যা হচ্ছে, হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন, কি সমস্যা?
এখন শুধু সমস্যা যে আমি খাবার খেতে পারি না, এই আর কোনো সমস্যা নেই। আগে
আচ্ছা, ওটাও ইনশাআল্লাহ,
বমি ছিল সেটাও কমছে। জি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো ওটাও সমাধান হইয়া যাইবে। হ্যাঁ, বড় বড় সমস্যাগুলো যখন সমাধান হইয়া গেছে, তো এখন ছোট সমস্যা যেটা আছে, তো আশা করি এটাও থাকবে না, হয়তোবা অল্প দিনের মধ্যেই আশা করা যায় এটার সমাধান পাওয়া যাইবে ইনশাআল্লাহ।
জি। জি।
আল্লাহর উপরে ভরসা রাখেন, কেমন?
জি। জি, দোয়া করবেন আমার জন্য।
জি, ফি আমানিল্লাহ। ঠিক আছে, রাখি, ভালো থাকেন।
জি। আচ্ছা।
ঠিক আছে, আসসালাম।
আচ্ছা হুজুর, আপনিও ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।